গত বছর লড়াই মানে কবে দেখতে পাবো?
এ আশ্বিন থেকে হয়ে যাক শুরু।
মানে কাড়া লড়াই তো ভাদরে 15 থেকে শুরু পড়ে, তো মানে এমনি বাইরে লাগাতে নিয়ে যাবে না বড় দিবে না গ্রামে করবে না কিরকম?
ওই দুটার মধ্যে হবে কি কোথাও।
হ্যাঁ,
বাইরে হবে বেশি।
মানে বাইরে হবে, বাইরে হবে, গ্রামে এটা কমে পড়ে। যাই হোক।
ভাই, ওই তো বলছি যে
শুরু হলেই লড়াই।
হ্যাঁ, শুরু হলে এদিকে ওদিকে নাম দাম দিবে।
শুরু হলেই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নাম দাম দিবে।
হ্যাঁ।
নাকি? নমস্কার।
নমস্কার।
আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি হুড়া থানার অন্তর্গত কে,পি রাঙ্গাডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে কে,পি রাঙ্গাডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক মতিলাল মাহাতো, তো ওনার দুটা বয়ার কাড়া আছে। তো ওনার আজকে সাক্ষাৎ এসেছি। তো গত বছর যে কোন কোন জায়গায় লাগানো হয়েছে এবং পরের বছর কীরকম কাড়ার প্রস্তুতি মানে লড়াইয়ের জন্য করছে সেই সম্বন্ধে আমি জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো, আমি তো বলে দিই, তাও আপনার নিজের পরিচয়টা দাও।
আমার নাম হচ্ছে মতিলাল মাহাতো, কে,পি রাঙ্গাডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ।
তো যে কাড়াগিলা লাগাই বলছে এথা ওথা, ওই কাড়াগিলা আছে না?
হ্যাঁ।
ওই দুটাই আছে না একটা?
দুইটা আছে।
দুটাই আছে। তো এখন ওই কাড়াগিলার মানে বর্তমান বয়স কত হলো, মানে আপনার বাড়িতে কতদিন হলো রাখা মোটামুটি এখন?
তো হবে 14-15 বছর হবে।
14-15 বছর। আর লাগানো কবার হয়েছে?
ধরো 10-12 বার হবে।
12 বার মতন হবে লাগে নাকি গ্রামে বাইরে মিলে?
হুম হুম। সারাই।
তো এই বছর গ্রামে লড়াই করেছিল না?
না, এবছর গ্রামের লড়াই হয়নি।
এই বছর গ্রামে লড়াই হয়নি?
না।
তো কোন জায়গায় হয়েছিল এই বছর লড়াই?
নডিহা।
নডিহা ছিল, মানে ওখানে বড় দিয়া ছিল।
আচ্ছা আচ্ছা।
আর আরেক জায়গায় কোন জায়গায় ছিল?
ধানসুড়া।
ধানসোড়ায়, ওখানে বড় ছিল।
হুম হুম হুম।
তো দুটা মানে কার কার সঙ্গে জোড়া ছিল? ওই নডিহায় কার সঙ্গে জোড়া ছিল?
নডিহা ছিল তোমার ওই মালথড়ি, এই বেলমা।
বেলমা কানাই মাহাতো।
হুম।
তো আর ইহাই ধানসোড়াই?
ধানসুড়া ছিল তোমার ওই বাবলু মাহাতো, রাঙামাটি।
রাঙামাটে। তো সেখানে ফলাফল কি হয়েছে?
ফলাফল আমরাই জয়ী হয়েছি।
আপনারাই জয়ী হয়েছে দুবার বাইরে লাগাই গ্রাম।
হুম।
তো আপনার এই বছর গ্রামে মানে লড়াই করলে না ওই বাইরেই দিয়ে দিলে কাড়াই?
লড়াই এই বছর গ্রামে হইলেই নাই, ওই যে আসে নাই, লোক আনতে খুঁজে নাই।
হইল নি। তো তো এই আপনার যে এখন কাড়াগিলা আছে, তো এই কাড়াগিলার আর কবে লড়াই দেখতে পাবো?
লড়াই দেখতে পাবে তোমার পরের বছরেই দেখতে পাবে।
মানে গ্রামে না বাইরে করবে না ওইরকম বড় দিবে?
আর গাঁয়েও যদি টার্গেট হয় তাহলে গাঁয়েই, আর নাই তো বাইরে।
হ্যাঁ, বাইরে।
হুম।
তো মানে এই কাড়াগিলা এখন মানে বয়স তো হয়ে গেছে, এখন কতদিন পর্যন্ত লাগাবে বলছে এগুলা? মানে কতদিন রাখবে?
এখন আছে।
হ্যাঁ, এখন থাকবে কি?
হ্যাঁ।
মানে বিকা বিকি কোনো কিছু করবে নাই?
না।
নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বল।
আমার নাম অমৃত মাহাতো, গ্রাম কে,পি রাঙ্গাডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আপনাদের কাড়াগিলা তো আছে দুটাই বললো।
হুম।
তো গত বছর লড়াই মানে কবে দেখতে পাবো?
এ আশ্বিন থেকে হয়ে যাক শুরু।
মানে কাড়া লড়াই তো ভাদরে 15 থেকে শুরু করে, তো মানে এমনি বাইরে লাগাতে নিয়ে যাবে না বড় দিবে না গ্রামে করবে না কীরকম?
হুম। ওই দুটার মধ্যে হবে কি কোথাও, বাইরে হবে বেশি।
হ্যাঁ, মানে বাইরে হবে, বাইরে হবে, গ্রামে এটা কমে বটে। যাই হোক, তো আর এই কাড়াগিলা আপনার কতদিন পর্যন্ত রাখবে বলছে এগুলা?
হুম হুম। এখন আছে তো আপাতত।
আছে।
হুম।
তো এখন এই বুড়া কাড়ার এখন কীরকম প্রস্তুতি এখন আছে?
ওই মোটামুটি মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি চলছে কি সেরকম ইহা নাই।
হুম
যাই হোক, তো যাই হোক মানে বাইরে এই বছর দু জায়গায় বড় দিয়ে দু জায়গায় জয়ী হয়েছে।
হুম।
যাই হোক, হ্যাঁ, তো গত বছর গ্রামে তো লড়াই করলে আপনাদের সঙ্গে তো কেউ নাম দিতে খুঁজে নাই।
হ্যাঁ। হুম হুম। ওই জন্যই তো করতে মানে লোক হয়রানি হয় ফালতু, লোক সে হয়রানি হয়ে ঘুরে যায়।
হ্যাঁ হ্যাঁ, একবার সেই আপনার সেই এলফেন গাড়ি না কি করেছিল, সেই ওই নুনিয়া গ্রামের অনেক কষ্ট ধরে বাঁধে জড় করেছিল কি?
হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো সেরকম কাড়া জড় না হলে তো মানে লড়াইটা তো জমবে না।
হুম হুম। না।
তো এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি ঠিকই চলছে কি?
হুম হুম
তাহলে আর মানে আর বছর দর্শকের লড়াই দেখতে পাবো?
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ভাদর আশ্বিন থেকেই শুরু হয়ে যায়।
ভাদর আশ্বিন থেকেই।
এখন নিরোনা কাড়াকে কি কি খাতে দিছে বো এখন?
এখন ধান কুটা, গম।
হ্যাঁ হ্যাঁ, এইসব দেওয়া হয়েছে।
হ্যাঁ।
যাই হোক, তবে দেখলি ওই মানে আগের থেকে মানে কাড়াগিলা মানে যে কাড়াটা আপনার লড়াই কাড়া, সেই কাড়াটা অনেকটা মানে পরিবর্তন হয়ে গেছে।
হুম
মানে যাই হোক, কাড়ার মধ্যে গুণ আছে না, তো গত বছর এসেছিলেন না কাড়াটা অন্যরকম দেখানি, মানে ছবিটা আমাকে নিজেকেই তুলতে মন করতেছিল না, কিন্তু এই বছর দেখছি তোমার আপনার কাড়ার রং ঠিক ঠিক ঘুরে গেছে, লড়াইয়ের ইহাটাও চলে এসেছে কি?
হুম
মানে এটা সেরকম খাবার না দিলে এই রংটা আসবে না।
হুম হুম।
হুম, তাহলে দর্শক কবে লড়াই, কতদিনে এই কাড়া লড়াই দেখতে পাবো কার?
এই লড়াই হয়তো বলছি যে
শুরু হলেই লড়াই শুরু।
হ্যাঁ, শুরু হলে এদিকে ওদিকে নাম দাম দিবে, নাম দাম দিবে নাকি?
শুরু হলেই। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো এখন কাড়ার প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে হুড়া থানার অন্তর্গত কে,পি রাঙ্গাডি গ্রামের মতিলাল মাহাতোর ওই দুটা বয়ার কাড়াই আছে। তো গত বছর তো দু জায়গায় বড় দেওয়া ছিল, ওই ধানসোড়াতে আর নডিহাতে, তো দু জায়গায় জয়ী হয়েছে। তো গত বছর বাইরে আর কি নাম দিবে আর কি, আর বড় দিবে মানে আর গ্রামও করে, মানে আর বছর ওনার কাড়া লড়াই দেখতে পারবে। তো এইবার এই মতিলাল বাবুর এই জ্যৈষ্ঠ মাসের দিনে কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম আছে, কাড়াগুলা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আরে ভজরে মন এই মায়ের চরণ, আরে না ভজিলে এই বৃথাই জীবন। এগো ভজরে মন এই মায়ের চরণ, আর না ভজিলে এই বৃথাই জীবন। এগো তোমার তরে, এগো তোমার তরে জীবন দিতে ও মায়ের দ্বিধা করে না। ও মাকে কেহ এই দুঃখ দিও না, মায়ের এ করো সাধনা। এগো যার কৃপাতে তুমি এলে ভবে, দাদা সেই তো তোমার মা।
ইন্দ্র, চন্দ্র, সূর্য, অরুণ, বরুণ, হুতাশন অর্থাৎ সমস্ত দেবগণ তারা নৃত্যগীতি করতে করতে এই দেবসভায় করিতেছেন আগমন।
এগো তোমার তরে জীবন দিতে মায়ের দ্বিধা করে না। তোমার তরে জীবন দিতে মায়ের।
দ্বিধা করে না, দুঃখ দিও না মায়ের মেয়ে তুলনা, যার কৃপাতে আমার হৃদয়ে তুমি এসেছ গো ভগবান সে আমি প্রেম প্রান্ত রাধা তুমি আনন্দ সে আমি রাধা। সাথী আমার সংসার করেছে কার সাথে গো, সাথী আমার সংসার করেছে কার সাথে গো, সাথী আমার সংসার করেছে। আমরা দুজন আছে কুহু রে, আমি তোর বড় হব, তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব, তুই হবি আমার বহু।